নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সনাতন ধর্ম সাধনায় সুস্বাগতম। বন্ধুরা, আজকের যে বিষয় সেটি হচ্ছে যে আপনারা যারা যারা বিভিন্ন দেব দেবীর পূজা করেন অথবা কোনো মন্ত্র পাঠ করেন প্রতিদিন বা কোনো মন্ত্র জপ করেন অথবা কোনো দেব দেবীর কোনো বিশেষ কোনো মন্ত্র বা বিশেষ কোনো পূজা অর্চনা করেন, এই সমস্ত জিনিস করার ফলে আপনাদের যদি কোনো বিশেষ কোনো অনুভূতি হয়ে থাকে বা আপনারা যদি কিছু লাভ করে থাকেন বা আপনারা যদি কোনো ভগবানের আশীর্বাদ পেয়ে থাকেন অথবা আপনারা যদি কোনো কিছু উপলব্ধি করতে পারেন বা অনুভব করতে পারেন, সেই সে সমস্ত জিনিসগুলি অথবা সেই সমস্ত অনুভূতি বা সেই সমস্ত উপলব্ধিগুলি সেগুলি কি আপনারা আপনাদের পরিবারের কাউকে অথবা বিশেষ কাউকে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনকে কি জানাবেন? সেই নিয়ে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রথমে বলে রাখছি যে এই পুরো ভিডিওর যে বিষয়, এই বিষয়টি আমি প্রেমানন্দজি মহারাজের উপর তার কথার থেকেই এই ভিডিওটি তৈরি করেছি। প্রথমে শুনুন, আপনাদের যদি প্রেমানন্দজি মহারাজ যা বলেছেন, আপনাদের যদি বিশেষ কোনো অনুভূতি হয়ে থাকে ভগবানের পূজা অর্চনা অথবা কোনো বিশেষ মন্ত্র বা কোনো মন্ত্র পূজা অর্চনা করার ফলে, তাহলে সেই সমস্ত অনুভূতিগুলি আপনারা কি কাউকে জানাবেন বা বলবেন? এই ব্যাপারে প্রেমানন্দজি মহারাজ বলেছেন, আপনারা কখনোই এরকম করবেন না। আপনাদের বিশেষ কোনো যদি উপলব্ধি হয়ে থাকে ভগবানের পূজা অর্চনা বা মন্ত্রপাঠ করার ফলে, তাহলে আপনারা সেই কথাটি বা সেই অনুভূতি, সেই উপলব্ধি আপনারা কাউকে কখনো জানাবেন না। তাহলে কিন্তু আপনাদের যে পূজা অর্চনা করে আপনারা যে সমস্ত জিনিসগুলো আপনারা লাভ করছেন অথবা বিশেষ কোনো অনুভূতি বা উপলব্ধি আপনারা অনুভব করতে পেরেছেন, সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। পূজা অর্চনায় আপনাদের বাধা এসে যাবে। বন্ধুরা, আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না। যদি আপনারা করেন তাহলে এই সমস্ত করার থেকে আপনারা বিরত। এবার শুনে নিন প্রেমানন্দজি মহারাজ এই ব্যাপারে কি বলেছেন।
ये बिल्कुल सब लोग बात समझ लो। यदि अपनी भक्ति के अनुभव बताओगे कि मैं निरंतर नाम जपने का अभ्यास कर रहा हूं, रुक जाएगा। ये बिल्कुल भयभीत होने की बात है कि अपने साधन को गुप्त रखे। हम कै बजे उठते हैं, कै बजे क्या दिनचर्या होती, किसी को पता नहीं होना चाहिए। अगर कोई देख भी ले कि आप तो इतने बजे उठते हो, आप नहाते हो धोते हो, तो वो पेशर आ गया था इसलिए चले गए थे, रोज के थोड़ी। हमको अपने को छुपाना है। छुपा लोगे तो आपकी भक्ति बढ़ जाएगी, विघ्न पड़ जाएगा, आपके साधना में विघ्न पड़ जाएगा। ये हम अपने अनुभव से कह रहा हूँ, अपने अनुभव। अपनी कोई बात, जैसे बात बतानी है तो संतों की बात कह के बता दे कि ऐसा ऐसा संतों ने कहा है। हम अपनी बात कहते हैं कि हम ऐसा किए तो ऐसा नहीं, बहुत गुप्त रखना ये परमार्थ है। जैसे अपने धन को हम गुप्त रखते हैं, ऐसे हम अपने भजन रूपी धन को, अपनी दिनचर्या को गुप्त रखें।